সালাফি ভাইয়ের কাছ থেকে জানতে চাই, এই নির্বাচনে আসার পিছনে আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য কি? এই জলঢাকাকে সর্বপ্রথম উনি কি উপহার দিতে চায়? এই জলঢাকাকে কিভাবে সাজাতে চান? নীলফামারীর ৩ আসনের সাধারণ যারা ভোটার রয়েছেন তাদেরকে আপনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসছে ত্রয়োদশ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে চলছে জল্পনা কল্পনা। Nilphamari স্পটলাইটের নির্বাচনী ইশতেহার বিষয়ক অনুষ্ঠান কথা দিচ্ছি। আজকে কথা দিচ্ছি অনুষ্ঠানে আমাদের সাথে যুক্ত হয়েছেন নীলফামারীর ৩ আসনের বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত প্রার্থী জনাব মাওলানা ওবায়দুল্লাহ সালাফি। আপনাকে স্বাগত জানাচ্ছি নীলফামারী স্পটলাইটের পর্দায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ নীলফামারী স্পটলাইটকে, যার মাধ্যমে আমি আমার নির্বাচনী এলাকা জলঢাকার সর্বস্তরের মানুষকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
প্রিয় দর্শক, একটি কথা আমরা জনমুখে শুনে থাকি, বিশেষ করে নীলফামারী ৩ আসন জামাতের একটা ঘাঁটি। এবং আপনাদেরকে আরেকটু বিষয় জানিয়ে রাখি যে ১৯৯৬ থেকে ২০০৫ সাল পর্যন্ত কিন্তু এই নীলফামারী ৩ আসনে জামায়াতের প্রার্থী জনাব বীর মুক্তিযোদ্ধা আলহাজ মিজানুর রহমান চৌধুরী ছিলেন। আমরা আজকে জনাব সালাফি ভাইয়ের কাছ থেকে জানতে চাই যে উনি যদি নির্বাচিত হতে পারে, এই জলঢাকাকে সর্বপ্রথম উনি কি উপহার দিতে চায়?
সম্মানিত জলঢাকাবাসীর যে প্রত্যাশা, তার মধ্যে মৌলিক প্রত্যাশা হলো যেটা, সেটা হচ্ছে যে দীর্ঘ ৫৩ বছর, ৫৩ বছরের মধ্যে ১০ বছর জলঢাকার মানুষ স্বাভাবিকভাবে উন্নয়ন সুবিধা পেয়েছে। বাদবাকি সময়ে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত বরাদ্দ ছিল সেই বরাদ্দগুলো বিভিন্নভাবে আত্মসাৎ হয়েছে, অনিয়মের মাধ্যমে লুটপাট হয়েছে। সেই সুবিধা বঞ্চিত মানুষের যে প্রত্যাশা যে যতক্ষণ পর্যন্ত জামাতের প্রার্থী এই আসনে প্রতিনিধিত্ব করবে না ততক্ষণ পর্যন্ত তাদের চাওয়া পাওয়া, যেটা মিজানুর রহমান চৌধুরী পূরণ করেছিলেন, আলহাজ মরহুম জবানউদ্দিন আহমদ বাস্তবায়ন করেছিলেন, সেটা আর বাস্তবায়ন বিগত বাকি সময়ে হয়নি। সেই প্রত্যাশায় আছে এখানকার মানুষ। আমি প্রাথমিকভাবে অগ্রাধিকার ভিত্তিতে প্রতিটা এলাকাতে আমার স্বপ্ন আছে, সেই স্বপ্ন অনুযায়ী সেগুলাকে যদি আমি নির্বাচিত হই, অগ্রাধিকার ভিত্তিতে সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই নির্বাচনে আসার পিছনে আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য কি?
নির্বাচনে আসার পিছনে আমার নিজস্ব কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই, এটি আমাদের দলীয় সিদ্ধান্ত। দলীয় সিদ্ধান্তই দলের পক্ষ থেকে যে ইশতেহার ঘোষণা করা হবে বা দলের পক্ষ থেকে যখন যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করাই আমার লক্ষ্য। আর সর্বোপরি আমাদের দলের প্রধান যেটা লক্ষ্য সেটা হচ্ছে মানবতার সেবা করা, মানবিক বাংলাদেশ গড়ে তোলা, গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামের যে সংগ্রাম, সেই সংগ্রামের মূল টার্গেট হলো যেটা, সেটা হচ্ছে নির্বাচনে জয়লাভ করা ছাড়া মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তব প্রতিফলন, অর্থাৎ মানুষের যে চাওয়া পাওয়া, ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ ও রাষ্ট্র কাঠামো, সেই ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার আমার মূল লক্ষ্য, মূল টার্গেট।
আমরা আমাদের যদি ব্যক্তিগত একটা রুম বলি, সেটাও আমরা কিন্তু সাজাতে চাই। এই নীলফামারী ৩ আসনে এই আসনটিকে যদি আপনি নির্বাচিত হন, এই জলঢাকাকে কিভাবে সাজাতে চান?
আমার প্রধান পরিকল্পনা যেটা, সেটা হচ্ছে যে আমি যদি নির্বাচিত হই তাহলে আমাদের প্রতিটা ইউনিয়নে এবং পৌরসভায় একটি করে উন্নয়ন কমিটি থাকবে। সেই উন্নয়ন কমিটির মাধ্যমে অত্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ায় সুষ্ঠু সুন্দরভাবে ইউনিয়ন ভিত্তিক মানুষের যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যাগুলোকে ধারাবাহিকভাবে বাস্তবায়ন করা সেই কমিটির মাধ্যমে, এবং সকল প্রকার অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন এবং যত প্রকার কি বলা যায় যেটা, সেটা হচ্ছে যে মানুষের দুর্ভোগ, সেই দুর্ভোগগুলোকে দূর করার জন্য সেই পদক্ষেপ গ্রহণ করা। আর বিশেষভাবে যেটা ইয়া থাকবে সেটা হচ্ছে আমার এলাকার, এই এলাকার মানুষ অনেক গরিব মানুষের সংখ্যা বেশি, যারা মানে চিকিৎসা ক্ষেত্রে এখনও যে চিকিৎসা সুবিধা দরকার সেই চিকিৎসা সুবিধা এখনও পায় না, সেই সুবিধা নিশ্চিত করা। তিস্তা বিধৌত এলাকায় মানুষের যে দুর্ভোগ, তিস্তা কেন্দ্রিক বর্ষা মৌসুমে যে সমস্যা সেগুলোকে সমাধান করা, ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট সহ অন্যান্য অবকাঠামোগত যে সুযোগ সুবিধা দরকার সেই সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করা, যুবকদের জন্য যে কর্মসংস্থান দরকার, আমাদের এলাকার যুবক এখনো বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করার জন্য আমাদের এই এলাকায় ভারী শিল্প কলকারখানা গড়ে তোলার ক্ষেত্রে কারিগরি সহ সকল ধরনের যে সমস্ত সুবিধা একটা মানে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, বিভিন্ন জায়গায় আছে, আমাদের এলাকায় সেগুলো নেই, সেগুলোকে পর্যায়ক্রমে গড়ে তোলা আমার মূল টার্গেট আর কি।
বিশেষ করে বেকারত্বের যে একটা আপনার কাছে শেষ প্রশ্নটি রাখবো যে আপনি নীলফামারী ৩ আসনের সাধারণ যারা ভোটার রয়েছেন তাদেরকে আপনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
ইতিমধ্যে আমি আমার কথার মধ্যে মৌলিক কথাগুলো বলেছি। তার মধ্যে অন্যতম যেটা, সেটা হচ্ছে যে একটা আধুনিক জলঢাকা। বাংলাদেশের অনেক উপজেলা অনেক আধুনিক মানের উপজেলায় পরিণত হয়েছে, কিন্তু সেই তুলনায় জলঢাকা অনেক পিছিয়ে আছে। আমার প্রধান টার্গেট হবে জলঢাকা পৌরসভা সহ পুরা জলঢাকাকে পর্যায়ক্রমে একটা আধুনিক জলঢাকায় রূপান্তরিত করার জন্য, হ্যাঁ, যখন যেখানে যে প্রয়োজন, সেই প্রয়োজন যে মন্ত্রণালয়ের সাথে যুক্ত সেই মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে, সেই বিভাগের সাথে যোগাযোগ করে, সেই দপ্তর, অধিদপ্তর বা সরকারের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর সাথে যোগাযোগ করে এই এলাকাকে বা জলঢাকা একটা আদর্শ জলঢাকা, একটি সর্বশ্রেণীর মানুষের জন্য একটা আধুনিক বসবাস উপযোগী জলঢাকা এবং চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, মাদক ইত্যাদি মুক্ত একটি জলঢাকা উপহার দেওয়ার জন্য আমার প্রতিশ্রুতি থাকবে। আর সর্বোপরি যেটা, সেটা হচ্ছে যে এদেশের আমাদের এই এলাকার যে খেটে খাওয়া মানুষ, যে মানুষগুলো নানানভাবে আজকের ঢাকা, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় নিজের পরিবার, পরিজন, সন্তান, বাবা মাকে ফেলে রেখে তারা বিভিন্ন জায়গায় দিনাতিপাত করে, অনেক কষ্টে দিনাতিপাত করে, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমার বিশেষ পদক্ষেপ থাকবে। সেক্ষেত্রে কোথায় কিভাবে কি করা যায় সেটি আমি বিস্তারিত পরিকল্পনা আমার থাকবে ইনশাআল্লাহ।
আবারও Nilphamari স্পটলাইটের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, আপনার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ Nilphamari স্পটলাইটকে এবং আমার জলঢাকা উপজেলার প্রিয় জনগণকে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আজকে বিদায় নিচ্ছি, তবে বিদায় নিচ্ছি না। দেখা হবে অন্য একদিন অন্য কোনো প্রার্থীর সঙ্গে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।